ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল সাধনা নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে যে সাধনা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন, এটি একটি মা কালীর সাধনা। তো এই সাধনা যদি আমার বলা নিয়ম মতন সঠিক মতন আপনি করতে পারেন, আপনি এর সুফল কিন্তু হাতে নাতে পাবেন, কোনো ভুল নেই। অল্প দিনের এই সাধনাটা মাত্র। দেখেন, সাধনার আলোচনা করতে গেলে ভিডিও একটু বড় হতে পারে, তাই ভিডিওকে টেনে টেনে স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে আপনি কিছু শিখতে পারবেন না। দুই কথায় সাধনা বুঝিয়ে দেওয়া যায় না, আর আমি বুঝিয়ে দিতে না পারলে আপনি শিখতেও পারবেন না, করতেও পারবেন না। অনেক বন্ধুরা কমেন্ট করেছেন, গুরুজি কালী সাধনা দিন, তাই কালী সাধনা নিয়ে হাজির হলাম আপনাদের অনুরোধে। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে কিন্তু আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলে একটি লাইক দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো আরেকটা কথা বলে রাখি সকল বন্ধুদের, যে আমার চ্যানেলের সাথে আপনারা সবসময় সংযুক্ত যদি থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ আপনি হতে পারবেন। আপনি মানব কল্যাণে কাজ করতে পারবেন, নিজের সমাজের কাজ করতে পারবেন, নিজের আত্মীয় স্বজন, ভাই বন্ধু এবং কি নিজের শরীরের সংসারে নিজের ঘরের কাজও নিজে করতে পারবেন। অনেক তান্ত্রিক বলে যে আমি তন্ত্রমন্ত্র যা কিছু জানি এতে আমার ঘরের চিকিৎসা হয় না, আমার ঘরে রোগ শোক যা কিছু হয়েছে এতে কাজ করতে হয় না। মিথ্যে কথা। আপনি সঠিক কাজ যদি জানেন, সে কাজে আপনার নিজের ঘরের উপকার হবে, অন্যের উপকার হবে। আপনার কাজে যদি আপনার উপকার না হয়, আপনার দ্বারাই সেটা বাইরের মানুষের উপকার কোনোদিন হবে না, সেটা আপনি মনে রাখবেন। যে পারে সে ঘরে পারে, বাইরে পারে, যে পারে না সে কোথাও পারে না। চাপাবাজি করে কোনো লাভ নেই। অনেকে চাপাবাজি করেন ইউটিউব চ্যানেলে এসে এইরকম সেইরকম। তো আমি চাপাবাজি করার জন্য আসিনি, আমি আপনাদেরকে সঠিক মন্ত্র দিতেছি, সঠিক যন্ত্র দিতেছি, টোটকা সঠিক। আপনারা শুধু সঠিক নিয়মে কাজ করলে আপনারা সুফল পাবেন। তো এই যে সাধনা নিয়ে এসেছে আজকে, এই সাধনাটা যদি আমার বলা নিয়ম মতন আপনারা করতে পারেন, আপনারা অনায়াসেই মায়ের সাক্ষাৎ পেয়ে যাবেন। মায়ের সাক্ষাৎ আপনারা অনায়াসে পেয়ে যাবেন। ওনার সাক্ষাৎ পেয়ে ওনার কাছ থেকেই আপনারা অনেক কিছু পেয়ে যাবেন, আপনাদের জীবনে আর কিছুর প্রয়োজন হবে না। অলৌকিক শক্তির অধিকারী মা। আপনি যদি এই সাধনা করে সাফল্য লাভ করতে পারেন, আপনি কাউকে বলবেন না, আপনি কাউকে বলবেন না। কোনো সাধনা কাউকে বলা যায় না। সাধনা করলে, সাধনা করার আগেও কাউকে বলবেন না যে আমি সাধনা করব, এবং সাধনার সুফল আপনি পেয়েছেন তখনও কাউকে বলবেন না যে আমি সাধনা করেছি।
তাহলে কিন্তু আপনার সাধনা নষ্ট হয়ে যাবে। সাধনা গোপন জিনিস, আপনি একমাত্র ওস্তাদের সাথে আপনারা আলোচনা করতে পারেন। আপনার যদি গুরু থাকে, গুরুর অনুমতি নিয়ে আপনি সাধনা করতে বসবেন এই সাধনা। আর আমি আপনাদেরকে সাধনা দিতেছি, আমার কাছে আপনারা কিছু জানার থাকলে অনুমতি আমার কাছ থেকে নিতে পারেন, আমার কাছ থেকেও জানতে পারেন। গুরু ছাড়া কারো সাথে শেয়ার করা এক কথায় সম্ভব না। সে গুরু আপনারা আমাকে যদি মানেন আমার সাথে সংযোগ করবেন, আর না হয় আপনার যদি আলাদা কোনো গুরু থেকে থাকে তার সাথে আপনি আলোচনা করবেন। মনে রাখবেন, যে কোনো একজন গুরু হয়, দুই গুরু আমার সাথে যোগাযোগ করলেন আর একজনের সাথে যোগাযোগ করলেন, তাহলে কিন্তু হবে না। হয়তো আপনার গুরু একজন থাকলে তার সাথে যোগাযোগ করবেন, আমার প্রয়োজন নাই। আর যদি আমার সাথে যোগাযোগ করেন তাহলে ওনার সাথে যোগাযোগ করার প্রয়োজন নেই। তো যাই হোক, আজকের এই সাধনাটি যে মন্ত্রটি আপনারা ভিডিওর শেষে পেয়ে যাবেন। মন্ত্রটি ভিডিও শেষে পেয়ে যাবেন। মন্ত্রটি ভালোভাবে শিক্ষা করে নেবেন, ছোট্ট একটি মন্ত্র। তবে এই মন্ত্রটি আমাবস্যার প্রতিপদ যেদিন হয় নির্দিষ্ট একটা দিনে মুখস্থ করতে হবে। সেটা হলো আমাবস্যার যে সামনে আমাবস্যা আসতেছে, এই যে আমাবস্যা, পাওয়ারফুল আমাবস্যা আসতেছে সামনে, এই আমাবস্যার প্রতিপদে আপনারা এই মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মাত্র মুখস্থ করে নিলেই হবে এই মন্ত্রটি। অমাবস্যার প্রতিপদে মুখস্থ করে নিয়ে পূর্ণিমা, পরের যে পূর্ণিমা আসতেছে, পূর্ণিমার পরের দিন থেকে কাজে বসবেন। অমাবস্যার প্রতিবাদে মন্ত্র মুখস্থ করলেন সুন্দর করে, পূর্ণিমার পরের দিন আপনি কাজে বসবেন, সাধনার কাজে বসবেন। বারবার বললাম, আপনি যখন সাধনার কাজে বসবেন মনে রাখবেন, আপনি আসনে যা বসবেন, আপনি উত্তর দিকে মুখ করে বসবেন অথবা পূর্ব দিকে মুখ করে বসবেন। তো উত্তর দিকে মুখ করে বসাই ভালো, আপনি উত্তর দিকে মুখ করে বসবেন। সামনে একটি লাল আসন রাখবেন, লাল রঙের একটি জলচকি বলা হয়, এরকম একটি উঁচু আসন রাখবেন সামনে। ওই জলচকির উপরে লাল বস্ত্র বিছিয়ে দিবেন। এবং এই সাধনা চলাকালীন আপনার সেই আসনে মায়ের একটি বিগ্রহ, মানে একটা ছবি রাখবেন। তো আর এই আসনে আপনি তো আগরবাতি, মোমের বাতি জ্বালাবেন, ধূপ জ্বালাবেন, এমনকি আপনি নিজে যদি গোসল করার প্রয়োজন হয় গোসল করে নেবেন, গোসল করে না নিলে যার যার ধর্মীয় মতে সে সে পাক পবিত্র হয়ে নেবেন। এবং কি আপনি যে বসবেন যে আসন, সে আসনটাও যেটার উপরে বসেন সেটা লাল রঙের বস্ত্র যেন হয়। আপনি লাল রঙের বস্ত্র পরিধান করে এই সাধনা শুরু করবেন।
আপনার যদি শরীরে লাল রঙের কাপড় পরতে নাও পারেন, আপনার শরীরে লাল রঙের কাপড় পরতে না পারলেও কমপক্ষে একটি রুমাল লাল রঙের যেন একটি কাপড় হয়, লাল রঙের কাপড় আপনার মাথা এখান থেকে বেঁধে মাথায় বেঁধে রাখবেন কমপক্ষে একটি লাল রঙের কাপড়। তারপর আপনি সাধনা স্থলে বসবেন। তো বন্ধুরা, আপনারা যে সাধনা স্থলে বসবেন, আপনার যে আসন, আপনি সাধনা স্থলে বসার আগেই আপনার এই আসনটাকে আপনি গন্ডি কেটে নেবেন। আসনটাকে গন্ডি কেটে নেবেন, মনে রাখবেন, আসনে গন্ডি কেটে নেবেন। আমার ইতিপূর্বে আমি আসন বন্ধ করার জন্য অনেক মন্ত্র আমার চ্যানেল দিয়েছি, সেখান থেকে আপনারা মন্ত্র আসন কিভাবে বন্ধ করতে হয় মন্ত্র মুখস্থ করে জেনে নেবেন, ওই নিয়মেই আসন বন্ধ করে নেবেন। আসন বন্ধ করা যখন হয়ে যাবে, তারপরে আপনি সেই আসনে বসবেন। আসনে বসে, আসনের ভিতরে বসেই আপনি আপনার সাধনার কার্যক্রম শুরু করবেন। এই সাধনা খুব সহজে, মাত্র মাত্র প্রতিদিন এক মালা মন্ত্র জপ করবেন 108 বার। প্রতিদিন মাত্র 108 বার, অল্প সময় লাগবে, বেশি সময়ের কোনো প্রয়োজন নাই, তবে একাগ্রতার সাথে, বিশ্বাসের সাথে, কোনো ভয়ের কিছু নাই। নির্জন একটা ঘরে বসতে হবে আপনার, একক একা নির্জন একটি ঘরে বসবেন। এই সাধনা যতদিনে আপনি সাধনা করবেন, মাত্র 15 দিনে, 15 দিনে আপনার ব্রহ্মচর্চা পালন করতে হবে। আপনি স্ত্রী সঙ্গম করতে পারবেন না যদি বিবাহিত হয়ে থাকেন। আপনি কারো পাক করা কোনো জিনিস খেতে পারবেন না। আপনি মাছ, গোস, ডিম একবারেই খেতে পারবেন না। এই 15 দিন আপনার নিজের পাক নিজের মতন করে নিজের খেতে হবে, মনে রাখবেন। ব্রহ্মচর্চা যদি আপনি ঠিক মতন পালন করতে না পারেন, কোনো সাধনায় সুফল আপনি পাবেন না। ব্রহ্মচর্চা এমন একটা জিনিস, সাধনায় সুফল যোগাতে দ্রুত কাজ করে ব্রহ্মচর্চা। তো বন্ধুরা, তাই বলছি, মাত্র 15 দিন এই সাধনা করবেন। আপনার 15 দিন যখন সাধনা হয়ে যাবে, 15 দিনের দিন আপনার সাধনার মন্ত্র জপের শেষ পর্যায়ে কিন্তু মা আপনার সামনে প্রকট হবেন। তো উনি আপনার সামনে যখন প্রকট হবেন, আপনাকে যখন জিজ্ঞেস করবেন আপনি কিসের জন্য আহ্বান করেছেন, আপনি শ্রদ্ধা সহকারে, ভক্তি সহকারে, ভালোবাসা সহকারে মায়ের চরণে আপনি প্রণাম করে তারপরে আপনি এই মায়কে কিসের জন্য মাকে ডেকেছেন সেটা বলবেন মায়ের কাছে যে মা, আমি আপনার কিছু আশা, আমি আপনার আশীর্বাদ চাই। তো কি আশীর্বাদ সে বলবে, তখন আপনি তার কাছে বলবেন যে আমি আপনাকে সবসময় আমার সাথে চাই, কিভাবে আবার যদি ডাকি আপনি আমার সামনে আসবেন। তো এই কথাটা মা আপনাকে বলে দিবে যে আপনি আবার কিভাবে ডাকলে মাকে খুব সহজে পাবেন। তো এরপর থেকে মা আপনাকে অলৌকিক শক্তি দান করবেন, আপনি এরপর থেকে অলৌকিক শক্তির অধিকারী হয়ে যাবেন। সাধনা 1000 করার দরকার নাই, 100 করার দরকার নাই, 10টা করার দরকার নাই, 5টা করার দরকার নাই। সঠিক সাধনা একটা হইলেই চলে। একটা সাধনা আপনি সঠিকভাবে করতে পারলে আপনার জীবনে আর কিছুর প্রয়োজন নেই, আর কোনো সাধনার কোনো প্রয়োজন হয় না। তবে হ্যাঁ, আমি বলবো সাধনা আপনি করেছেন, একটা মায়ের সাধনা করেছেন, এজন্য আপনি কি অন্য কাউকে ভালোবাসবেন না? হ্যাঁ, আপনাকে সবাইকে 1 লক্ষ মতান্তরে, কেউ বলে 1.25 লক্ষ, আবার কেউ বলে 33 কোটি দেব দেবতা যারা আছেন, ওলা আউলিয়া মানে যারা যেখানে ইসলাম শাস্ত্রে অলি আউলিয়া, গাউস কুতুব এরকম যারা আছেন, পীর মাশায়েখ, প্রত্যেকের আপনি সম্মান করবেন, ভালোবাসবেন, আপনি কাউকে অবহেলা করবেন না। কিন্তু সাধনা আপনি একটি করেছেন, সাধনা আর জীবনে আপনার প্রয়োজন নেই। এই একটা সাধনা দিয়েই আপনি চলে যেতে পারবেন। তো বন্ধুরা, এখন কিন্তু বাকি আছে একটু এই সাধনার প্রয়োজনীয় যে জিনিস কি লাগবে আপনার এই সাধনায় বসতে হলে। আসনের কথা তো আপনাকে আমি বলেই দিয়েছি, আর দরকার হবে আপনার যা জিনিস প্রয়োজন হবে সেটা বলে দিচ্ছি। খুব সহজে এই সাধনা করবেন, তেমন কিছুর প্রয়োজন নাই। কি ওই যে বলে দিয়েছি, মায়ের একটি ছবি থাকবে, আপনি ধূপকাঠি জ্বালাবেন, ধূপকাঠি তার মানে আগরবাতি, আগরবাতি জ্বালাবেন এবং কিছু জবা ফুল, 3টা হতে পারে, না হলে 5টা হতে পারে, না হলে 7টা হতে পারে, না হয় 9টা হতে পারে। 9টার অধিক প্রয়োজন নেই। এটা মায়ের চরণে এই পুষ্পটা রাখবেন, মায়ের চরণে এটা রেখে আপনি এই জপ চালিয়ে যাবেন। তো বন্ধুরা, এই যে সাধনাটি আপনারা চেয়েছেন, কালী সাধনা চেয়েছেন অনেকেই, সাধনাটি দিলাম, আপনারা সাধনা করুন, সুফল পান।
আমি চাই আপনারা কিছু শিক্ষা করেন এই চ্যানেল থেকে, কিছু শিক্ষা করে মানব কল্যাণের কাজ করেন। আমার জন্য আমাকে কি দিবেন? আমার জন্য আশীর্বাদ করবেন। এই চাওয়াটুকু নিয়েই আমি ইউটিউব চ্যানেল আপনাদের সামনে এসেছি। তো বন্ধুরা, কথা বাড়াবো না, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন, আমার জন্য সবাই আশীর্বাদ করবেন। আল্লাহ হাফেজ।